দুর্নীতি দাঙ্গা স্বৈরাচার আইএসএফ এর হুঙ্কারে, আইএসএফ আসছে বাংলার ঘরে ঘরে, আইএসএফ এবার লড়বে সবার তরে।
সুধী বন্ধুগণ, সব সাজানো মন ভোলানো এজেন্ডা ভুলে নির্বাচনটা এবার সাধারণ মানুষের এজেন্ডায় করতে ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জনগণের জোট গড়ে তুলতে আগামী একুশে জানুয়ারি রবিবার বেলা এগারোটায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপনে কলকাতায় চলুন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন যুব সমাজের আইকন, বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ, পিছিয়ে পড়া শ্রমজীবী মানুষের মুখ, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। তাই ধর্মের ভেদাভেদ ভুলে মানব কল্যাণের স্বার্থে দলে দলে যোগদান করুন। আইএসএফ দিচ্ছে ডাক, বিজেপি তৃণমূল নিপাত যাক। বিজেপি ও টিএমসির কলঙ্কযুক্ত রাজনীতিকে চিরতরে উৎখাত করতে ও গণতন্ত্র ফিরিয়ে আনতে বাংলার সমস্ত মানুষ এক হন। দলে দলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিন। ক্ষমতা দখলের আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য সমাজ পরিবর্তন করাই আমাদের আসল উদ্দেশ্য। তাই আগামী আগামী একুশে জানুয়ারি রবিবার বেলা এগারোটায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে কলকাতা চলুন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন যুব সমাজের আইকন, বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ, পিছিয়ে পড়া শ্রমজীবী মানুষের মুখ, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। তাই ধর্মের ভেদাভেদ ভুলে মানব কল্যাণের স্বার্থে দলে দলে যোগদান করুন।
নতুন করে আইএসএফ আসছে বাংলার ঘরে ঘরে, আইএসএফ।
সুধী, আমরা বাংলার মানুষ চাই সাংবিধানিক গণতন্ত্র, চাই সামাজিক ন্যায় অধিকার, চাই মর্যাদা। তাই সব সাজানো এজেন্ডা ভুলে নির্বাচনটা এবার সাধারণ মানুষের এজেন্ডায় করতে ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জনগণের জোট গড়ে তুলতে আগামী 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 একুশে জানুয়ারি রবিবার বেলা এগারোটায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপনে কলকাতা চলুন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন যুব সমাজের আইকন, বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ, পিছিয়ে পড়া শ্রমজীবী মানুষের মুখ, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
তাই ধর্মের ভেদাভেদ ভুলে মানব কল্যাণের স্বার্থে দলে দলে যোগদান করুন। আইএসএফ দিচ্ছে ডাক, বিজেপি তৃণমূল নিপাত যাক। আইএসএফ দিচ্ছে ডাক, অশুভ শক্তি নিপাত যাক। বিজেপি ও টিএমসির কলঙ্কযুক্ত রাজনীতিকে চিরতরে উৎখাত করতে ও গণতন্ত্র ফিরিয়ে আনতে বাংলার সমস্ত মানুষ এক হন।
এরা রেশন চুরি করেছে, এদেরকে যখন জবাবদিহি করার জন্য এদের বাড়িতে যখন ইডি সিবিআই যাচ্ছে, সাধারণ মানুষকে তখন ঢাল করে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। সাধারণ মানুষের জন্য বলবো, ইডি সিবিআই যাচ্ছে আপনার হককে প্রতিষ্ঠা করার জন্য।
গরিব ও শ্রমজীবী মানুষের একমাত্র সহায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের ক্ষমতা দখলের আসল উদ্দেশ্য নয়, আমাদের আসল উদ্দেশ্য সমাজ পরিবর্তনের। চাই সাংবিধানিক গণতন্ত্র, চাই সামাজিক ন্যায়, চাই মর্যাদা। তাই সব সাজানো এজেন্ডা ভুলে নির্বাচনটা এবার সাধারণ মানুষের এজেন্ডায় করতেই ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জনগণের ঐক্য জোট গড়ে তুলতে আগামী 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 একুশে জানুয়ারি রবিবার বেলা এগারোটায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপনে কলকাতা চলুন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন যুব সমাজের আইকন, বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ, পিছিয়ে পড়া শ্রমজীবী মানুষের মুখ, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। তাই ধর্মের ভেদাভেদ ভুলে মানব কল্যাণের স্বার্থে দলে দলে যোগদান করুন। আইএসএফ দিচ্ছে ডাক, বিজেপি তৃণমূল নিপাত যাক। আইএসএফ দিচ্ছে ডাক, সমস্ত অশুভ শক্তি নিপাত যাক। বিজেপি ও টিএমসির কলঙ্কযুক্ত রাজনীতিকে চিরতরে উৎখাত করতে, গণতন্ত্র ফিরিয়ে আনতে বাংলার সমস্ত মানুষ এক হও, এক হও। দলে দলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। ক্ষমতা দখলের আমাদের উদ্দেশ্য।